আপনিও কি সে ব্যক্তি যে সকালে চুলে শ্যাম্পু করলে বিকালেই আবার স্ক্যাল্প তেল চিটচিটে হয়ে যায়, আবার চুলের নিচের দিকটা এতটাই ড্রাই অ্যান্ড ফ্রিজি যে চুলে একদম হাত দিতেই মন চায় না? তাহলে সাথেই থাকুন, কারণ আজকের ভিডিওতে শেয়ার করব এই সমস্যা সমাধানের কিছু অ্যামেজিং টিপস। সমাধান বলার আগে জেনে নিই oily scalp and dry hair কেন হয়। আমাদের স্ক্যাল্পে থাকা সেবাসিয়াস গ্ল্যান্ডে যখন অতিরিক্ত অয়েল বা সিবাম প্রোডাকশন হয় তখন স্ক্যাল্প অনেক অয়েলি হয়ে পড়ে। অন্যদিকে চুলের নিচের অংশ হয়ে পড়ে অনেক ড্রাই পর্যাপ্ত ময়শ্চারাইজেশনের অভাবে। এই ধরনের সমস্যা বিভিন্ন কারণে, যেমন জেনেটিক, আবহাওয়ার পরিবর্তন, সিভিয়ার কোনো স্ক্যাল্প ইস্যু, অতিরিক্ত হিটিং টুলের ব্যবহার ইত্যাদি কারণে হতে পারে। তাহলে চলুন জেনে নেই এবার এর সমাধান। স্ক্যাল্পের তেলতেলে ভাব কমানোর জন্য রেগুলার শ্যাম্পু করলে আমাদের স্ক্যাল্পের প্রয়োজনীয় সিবাম চলে যায়। তাই আমাদের বডি এই সিবামের ঘাটতি কমানোর জন্য আরও বেশি সিবাম উৎপন্ন করে, যার ফলেই স্ক্যাল্প অয়েলি হয়ে পড়ে। তাই সপ্তাহে একদিন clarifying shampoo ব্যবহার করুন। তাছাড়াও শ্যাম্পু চুজ করার ক্ষেত্রে selenium sulphide, zinc, salicylic acid এই ধরনের ইনগ্রেডিয়েন্ট আছে এমন শ্যাম্পু চুজ করুন। এতে করে আপনার স্ক্যাল্পের অতিরিক্ত অয়েল প্রোডাকশন অনেকটাই কমে আসবে এবং excess oil, dirt build up খুব সহজেই ক্লিন হয়ে যাবে। তবে খেয়াল রাখবেন চুলের নিচের দিকটাই যেন শ্যাম্পু ইউজ না করা হয়, এতে করে চুলের নিচের দিকটা ড্রাই হয়ে জট বেঁধে যাবে। চুলের নিচের অংশের ড্রাইনেস, ফ্রিজিনেস কমানোর জন্য প্রতিবার শ্যাম্পু করার পর চুলের নিচের অংশে ময়শ্চারাইজিং কন্ডিশনার ব্যবহার করুন। এছাড়াও সপ্তাহে একদিন পছন্দের কোনো নারিশিং hair mask ব্যবহার করতে পারেন। চাইলে ঘরোয়া উপায়ে কলা, মধু দিয়ে মাস্ক বানিয়েও অ্যাপ্লাই করতে পারেন। চুলে কন্ডিশনার ব্যবহার করার ক্ষেত্রে চুলের নিচের দিকটাই ব্যবহার করুন, কারণ স্ক্যাল্পে যদি কন্ডিশনার ব্যবহার করা হয় তাহলে স্ক্যাল্প আরও বেশি অয়েলি হয়ে যায়। স্ক্যাল্প অয়েলি আর চুলের নিচের দিকটা ড্রাই হলে হেয়ার অয়েল অ্যাপ্লাই করার ক্ষেত্রে স্ক্যাল্পে অ্যাপ্লাই না করে শুধুমাত্র হেয়ার স্ট্র্যান্ডসে অ্যাপ্লাই করুন, কারণ অয়েলি স্ক্যাল্পে তেল ব্যবহার করা হলে তা আরও বেশি তেল চিটচিটে হয়ে যায়। তাই নারিশিং হেয়ার অয়েল চুলের নিচের দিকটায় ব্যবহার করুন, এতে করে হেয়ার স্ট্র্যান্ডস অনেক ময়শ্চারাইজ থাকবে এবং ফ্রিজি হেয়ার স্মুথ হবে। চুলের নিচের দিকটা যখন ড্রাই হয়ে যায় তখনই কিন্তু দেখা যায় স্প্লিট এন্ডস, আর এই স্প্লিট এন্ডসের ফলেই চুল হয়ে যায় রাফ অ্যান্ড ফ্রিজি। এই ফ্রিজিনেসের জন্যই চুলে অনেক জট লাগে এবং চুল হয়ে পড়ে আনম্যানেজেবল। এই সমস্যার সমাধানে রেগুলার হেয়ার ট্রিম করুন। রেগুলার হেয়ার ট্রিম করলে স্প্লিট এন্ডস কমে যাবে এবং চুল হয়ে যাবে ম্যানেজেবল অ্যান্ড হেলদি। এছাড়াও ড্রাই এন্ড প্রিভেন্ট করতে লিভ ইন কন্ডিশনার ব্যবহার করতে পারেন। শাওয়ারের পরে হার্শ টাওয়াল দিয়ে জোরে রাব না করে মাইক্রোফাইবার টাওয়াল ব্যবহার করতে পারেন। এই ছোট ছোট ব্যাপারগুলো খেয়াল রাখলে ড্রাই এন্ড প্রিভেন্ট করা সম্ভব। এছাড়াও এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকলে feel free to comment below. Till next time, take care.